বন্ধুরা, আজকে 26 তারিখ, মিডিল এবং টার্গেট নাম্বার দিলাম। এই মিডিল এবং টার্গেট নাম্বারে কাটবেন, আশা করি আপনারা অনেক পুরস্কার পাবেন। আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। গতকাল 25 তারিখে অনেক প্রাইজ খেলেছে। আমার দেওয়া টার্গেট নাম্বারে প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, তৃতীয়, চতুর্থ, পঞ্চম কত পুরস্কার খেলেছে আপনারা মিলিয়ে দেখবেন। তারপর ভালো লাগলে, পছন্দ হলে আমার এই মিডিল এবং টার্গেট নাম্বারে টিকিট কাটবেন। কালকের একটা প্রথম পুরস্কার হয়েছে 8294, দেখে নেবেন আমার টার্গেট নাম্বারের সাথে মিলিয়ে। তারপর অনেকগুলো 9000 হয়েছে, অনেকগুলো 450, 250, 600, সব রকমের প্রাইস খেলেছে। আপনারা দয়া করে রেজাল্টের সাথে মিল করে দেখবেন, আমি মিথ্যা বলছি না। আর এই নাম্বারগুলো কালেকশন করতে অনেক সময় লাগে। পারিশ্রমিক হিসাবে আমার নাম্বারে প্রাইস পেলে আমার অ্যাকাউন্টে কিছু অর্থ সাহায্য করবেন। আপনারা ভালো থাকুন, সুখে থাকুন। আর এই টার্গেট নাম্বারে টিকিট কাটুন। সবাইকে ধন্যবাদ।